সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে আরও কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, আর কোনো উপায় নেই, ওয়াকারের সব রাস্তা বন্ধ। এবার চূড়ান্ত ঘটনা ঘটবে। দিন দিন পরিস্থিতি আরো জটিল হচ্ছে, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে, তার সামনে অন্ধকার ধেয়ে আসছে। দর্শক, আপনারা জানেন যে ওয়াকারের হুমকি ধামকি উপেক্ষা করে সার্ভিং বড় বড় ওয়াকারীয় অফিসারদের বিরুদ্ধে Arrest Warrant ইস্যু করা হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আনতে হবে। এবং আইসিটি আইন অনুযায়ী বা আইসিটির সিস্টেম অনুযায়ী কারো বিরুদ্ধে ফর্মাল চার্জ গঠন করা মানে হচ্ছে তার চাকরি থাকবে না এবং সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এর মানে ওয়াকারের প্রিয় অফিসার যাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, গুম খুনে জড়িত, বিভিন্ন জায়গায় এই জুলাই আন্দোলনে গণহত্যায় জড়িত, তাদের চাকরি প্রায় জয় বাংলা। এখন এখানে অনিবার্যভাবে অনেক ঘটনা সামনে আসবে। ওয়াকারের বিরুদ্ধে কিন্তু কোনো চার্জ গঠন হয়নি, কিন্তু ওয়াকার এটা ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু ওয়াকার নিজেই এখন ফাঁদে পড়ছেন, কঠিন ফাঁদে পড়তে যাচ্ছেন বা ফাঁদে পড়েছেন ওয়াকার। কি সেটা দেখেন, যেমন এই যে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, বিশেষ করে সার্ভিং এগারো জন এবং রিটায়ার্ড একটা বড় অংশ টোয়েন্টি থ্রি প্লাস, মোট টোয়েন্টি এইট গুম খুনে জড়িতদের বিরুদ্ধে চার্জ গঠন, অভিযোগপত্র দাখিল। তো এই জায়গায় সার্ভিংদের মধ্যে অনেকে পালিয়েছে, যেমন ওয়াকার নিজে ঢাকা থেকে ময়মনসিংহে ট্রান্সফার করেছেন একজনকে, সরাসরি গুমের সাথে জড়িত, সে ওখান থেকে ভারতে পালিয়েছে। এখন এই বিষয়গুলো সামনে আসবে, যখন অ্যারেস্ট করতে যাবে কিভাবে কি পালালো, এগুলো সামনে আসবে। ওয়াকারকে জবাবদিহি করতে হবে যে আপনার এই সার্ভিং অফিসাররা গুম খুনের সাথে জড়িত, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে। আইসিটির আইন যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, আইসিটির সিস্টেম, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল সিস্টেম হচ্ছে কনভেনশনাল কোর্টের মতো না, মানে এখানে আগে তদন্ত করা হয়, তারপরে আপনাকে অভিযুক্ত বা আপনার কি হবে সেটা, তার আগে আপনার ধারে কাছেও যাওয়া হবে না। কিন্তু কনভেনশনাল কোর্টে কি, যে কেউ একটা মামলা করে দিতে পারে, মামলা করার পরে তদন্ত। কিন্তু এখানে হচ্ছে তদন্তের আগে আপনার মামলা বা আসামি ওগুলো কিছুই না, আগে তদন্ত। আর এই জন্য যেহেতু আগে তদন্ত, এই জন্য ওই তদন্ত প্রতিবেদনটাই আপনি অর্ধেক অভিযুক্ত হয়ে গেছেন। আপনার ওই আইসিটিতে চার্জ দাখিল করলেই আপনার চাকরি শেষ। যেটা কনভেনশনাল কোর্টে হচ্ছে যে মামলা রায় হলে, মানে এটা রায়ের মতো অনেকটা, এটা ছোটখাটো না, রায়ের লোয়ার কোর্টে রায়ের সমান মর্যাদা প্রায় এই চার্জ গঠন। বুঝতে পারছেন বিষয়টা কতটা জটিল? এই জায়গায় এই যাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে তারা কোথায়?
যদি খুঁজতে যাওয়া হয় তখন ওয়াকার জয় বাংলা হয়ে যাবে। আপনি তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন, কেন দিয়েছেন, কিভাবে তারা পালালো, এই অভিযোগ থাকা সত্ত্বেও এর জবাব ওয়াকারকে দিতে হবে অনিবার্যভাবে। আর যারা অ্যারেস্ট হবে তাদেরকে যখন ইন্টারোগেশন করা হবে তখন ওয়াকারের নাম চলে আসবে। আচ্ছা, একটা সহজ হিসাব, এই যে হেলিকপ্টার থেকে গুলি করা বা রামপুর সব বিভিন্ন জায়গায় কারফিউর মধ্যে গণহত্যা চালানো সেনাবাহিনী অফিসারদের মাধ্যমে, শুয়ে পড়ে গুলি করেছে, এটা কি ওয়াকারের নির্দেশ ছাড়া করেছে? তারা বলবে না ওয়াকারের নাম। তখন ওয়াকার কি করবেন? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। ইউনূসের সাথে লাগতে গেছিলেন মিস্টার ওয়াকার। খবর, বাহিনী প্রধানদের কাছে পাঠানো হলো হাসিনা সহ তিরিশ জনের পরোয়ানা। এর মানে ওয়াকারকে নিজ হাতে, এটা অনেকটা মানে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে গল্প ওইটার নেগেটিভ ভার্সন, যে আল্লাহ আদেশ দিয়েছেন, হে ইব্রাহিম তোমার সন্তানকে কোরবানি করো, এরকম। এখন ওয়াকারের যে প্রিয় লোক তাদেরকে প্রিজন ভ্যানে লাথি দিয়ে উঠিয়ে দাও ওয়াকার, সেই পরোয়ানা ওয়াকারের কাছে চলে গেছে। সন্তানের চাইতে প্রিয়, এত চেষ্টা করেছেন রক্ষা করার, দিতে হবে, কিছু করার। এটা হ্যাঁ, ওয়াকার যদি এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন, এখনো সুযোগ আছে, যদি আসলেই বিচারের আওতায় আনতে পারেন, এটা সেনাবাহিনী সংস্কার হবে। এবার আমার দেশের এই গৌরবময় সেনাবাহিনী ধ্বংস করেছে এই ওয়াকার গং হাসিনা। এই সেনাবাহিনী ছিল মুসলিম জাতীয়তাবাদের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, গ্যারান্টার। সেই সেনাবাহিনী রবীন্দ্রময় হয়ে গেছে, সেকুলারাইজড হয়ে গেছে। এই সেনাবাহিনী কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করত, এই সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় এখন রবীন্দ্রসঙ্গীত বাজে। এই সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, এথিক্স নাই, মোরালিটি নাই। সংস্কার করে আবার সেই পুরনো জায়গায় নিয়ে যেতে হবে। এই সেনা অফিসারদের মধ্যে হাসিনা আমলে কোরআনের কথা বললে, যে কোরআন তেলাওয়াত জিয়াউর রহমানের আমল থেকে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করত, জাতীয়তাবাদ ধারণ করত, সেই সেনাবাহিনীকে সেকুলারাইজ করেছে হাসিনা। কোরআন তেলাওয়াত করলে, কোরআনের কথা বললে সন্দেহ করতো। আমার বড় ভাই আব্দুল্লাহ আমান আজমির কাছ থেকে শুনেছি, তাকে চার্জ করা হতো, আপনি কেন কোরআন হাদিসের কথা বলেন? অথচ এটাই ছিল সেনাবাহিনীর ঐতিহ্য, নীতি নৈতিকতার ঊর্ধ্বে কারো কাছে তারা বিক্রি হতো না। এবার এই যে এই বিচার যদি হয়, এবং হবে এই বিচার, বললাম না বিচারের রায় ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়া, আইসিটিতে চার্জ দেওয়া মানে হচ্ছে বিচারের রায় ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়া, এটা বুঝতে হবে। আমি প্রথমে এই জন্য এটা বলেছি, হয়ে গেছে।
তো এই জায়গায় অনিবার্যভাবে আরো জাতিসংঘের তদন্তেও কিন্তু ওয়াকারের প্রতি ইঙ্গিত দেওয়া আছে। ওয়াকার নিজেই তো ধরা পড়ছেন, তার সামনেই তো তিনি ফাঁসির রশি দেখতে পাচ্ছেন। ওয়াকারে ঘুম হচ্ছে না আমরা জানি, তারপরও ওয়াকার দোষ করলো যেহেতু আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি। আরো অনেক কথা আছে। হাসিনা আদৌ কি দুপুরের সময় ভারতে গেছেন, কোনো ফুটেজ নাই। এরকম কিছু তথ্য আমরা পেয়েছি যে হাসিনা বিকাল পর্যন্ত ক্যান্টনমেন্টে ছিলেন, তারপরে তাকে ওখান থেকে আগরতলা পাঠিয়ে দেওয়া হয়েছে, দিল্লি টিল্লি না, সেখান থেকে তিনি দিল্লি গেছেন বা যেখানে যান। আবার হাসান মাহমুদকে নিরাপদে বিদেশ যেতে দিয়ে দিয়েছে, আরাফাতকে কারা দিয়েছে? সেনাবাহিনী। এবং এমনকি এরকম একটা তথ্য আমরা শুনেছি যে এই যে নাইমুল হক হাসিনার প্রেস সেক্রেটারি ছিল সর্বশেষ, নাইমুল হক এখনো নাকি ক্যান্টনমেন্টে। ওয়াকারকে প্রত্যেকটা জবাব দিতে হবে, কাকে কিভাবে সেফ এক্সিট দিয়েছে, জনগণের সাথে কিভাবে প্রতারণা করেছে, কিভাবে মিথ্যাচার করেছে, এবার সব উন্মোচন হবে। এবং আমি সর্বশেষ আরো যেটা বলতে চাই, এই ওয়াকার কার নির্দেশে কোন কারণে অবসরপ্রাপ্ত সামরিক শত শত অফিসারদের, হাসিনার রোশানলের শিকার বঞ্চিত অফিসারদের পেনশনের সুযোগ সুবিধা, প্লট ফ্ল্যাটের সুযোগ সুবিধা এবং তাদের প্রমোশনের সুযোগ সুবিধা এখনো এক বছর পার হয়ে গেছে, চোদ্দ মাস হয়ে গেছে, এখনো আটকে রেখেছে ওয়াকার কার নির্দেশে, কোন উদ্দেশ্যে? ভারতের নির্দেশে। এরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার অফিসার ছিল, এ কারণে তাদের তারা মানবেতর জীবনযাপন করছে। বড় সিনিয়র অফিসার ছিল, কিন্তু একটা টাকাও পায়নি এখনো, পনেরো বছর যাবৎ বঞ্চিত। সৎ ছিল, জীবনে তো এক টাকা চুরি করেন নাই। এগুলো ফিরিয়ে দিতে হবে, নইলে ওয়াকারের চাকরি থাকবে না। ওয়াকারের বাঁচার রাস্তা একটাই, তওবা করে, যেহেতু ভুল করলেও জুলাইয়ের পক্ষে ছিলেন, যেমন ছাত্রলীগের অনেকে জুলাইয়ের পক্ষে থাকার কারণে তাদেরকে ভোট দিয়ে ছাত্ররা ভিপি বানিয়েছে, যেরকম জাহাঙ্গীরনগরে, ওইরকম ওয়াকার যদি সাবেক বঞ্চিত অফিসারদের হাতে পায়ে ধরেন, তাদেরকে কাছে টেনে সুযোগ সুবিধা ফিরিয়ে দিয়ে তাদের পরামর্শ চান, এখনো দেশ গঠনে ওয়াকার কাজে লাগতে পারে। এবং ওই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট, এদেরকে গ্রেপ্তার করতে বিচারে যদি ফুললি কোঅপারেট করেন, সম্ভব। তাছাড়া ওয়াকারের দিন শেষ, ওয়াকারের রাস্তা বন্ধ, কিচ্ছু করার নাই ওয়াকারের।